তাই না? এই জমি তার বাপ মরে যাবে, এমনি তার কিছু ভাবেই যাবে, কিন্তু আগে খাবে এই জমি।
বিদেশ থেকে বাইরে এসে খুন করার জন্য।
কে?
আমার চাচার ছেলে রকিবুল রো
রশিদ রশিদ রকিবুল
দিয়ে এসে আমার আব্বার খুন করার জন্য বেড়ে বেড়াচ্ছে, কিন্তু খুন করতে পারেনি।
হুম।
তারপরে বাসায় পায়নি, টাকা পয়সা নিয়ে গেছে, আবার ঘর ভেঙে থেকে গেছে। বিদেশ যখন ছিল তখন হুমকি দিয়েছে, বাড়ি এসে আমাদের আসার সময় কাটতে গেছে।
বসবাস করতে ছয় মাস। এই জমিনি মামলা চলছে, দামোদর থানার ওসি দারোগা সবাই এসছে, এসে ইনকোয়ারি করে গিয়েছে এবং তারপরে কোর্টে কেসও হয়েছে। তিরিশ তারিখে আমার কেসের ডেট আছে। আমি সকালে ঘরে শুয়েছিলাম, হঠাৎ করে আমি দেখছি ওরা দুই বাপুই দামা নিয়ে নিয়ে আমাকে কাটার জন্য ঘুরে বেড়াচ্ছে। আমার গ্রাম ঘরে মই ছিলাম, ঘরে আমার তালা দেওয়া, বাইরে গেটে তালা দেওয়া। তারপর ওরা এসে কোপ পাম্প মেরে টিন মিন যখন কাটা শুরু করে দিলে তখন আমি ঘর ভেঙে আমি চলে গেছি। গিয়ে আমি গ্রামের লোকেরকে সবাইকে জানিয়েছি এবং আমার ঘরে টাকা ছিল দুই লাখ, আর আমার বাইরে প্যান্টের পকেটে যে ওই ব্যাগের ভিতরে টাকা ছিল ওটা নিতে পারিনি। ওই দুই লাখ টাকা নিয়ে ওরা ঘর বাড়ি কেটে দিয়ে চলে গেছে।
কারা?
ওই রশিদ আর রশিদের সাইডে ওর নাম রফিকুল।
ও বাবার নাম কি?
ওর রশিদের বাপের নাম হচ্ছে পাতার আলী দিন মাহমুদ। আমার বাপের একই ব্যক্তি দুই নাম। আর রকিবুলের বাপের নাম হচ্ছে আব্দুর রশিদ, বাড়ি পাটাচুরাই।
বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে পাটাচুরাই। আমি নয় নম্বর ওয়ার্ড বিএনপি দামোদর সাধারণ সম্পাদক। তো বিষয় হচ্ছে, আজকে সকালে কাজে আমাকে ডাকতে গেল, বললো যে আমার ভাই এবং ভাইপোরা আমার ঘর বাড়ি সব ভেঙে দিয়ে গিয়েছে,
নাম।
তো গিয়ে একটু দেখতে হবে। তারপর নেতা কর্মীদের আমি বললাম, আর আমি সবাইকে বলেছি। তা আমি আসান বাজা, তারপরে রবিউল এবং কয়েকজন আসলাম, দেখছি ঘটনা স্থান দেখছি সব ঘর বাড়ি ভেঙে চোখে দেখলাম।
না, টাকা পয়সা নিয়ে গেছে।
হ্যাঁ, তবে উদ্দেশ্যে আলাপ আলোচনা করলাম যে তোমাদেরকে আর কি ক্ষয়ক্ষতি কেমন কি করেছে, বলছে আমাদের পয়সা করে সব জটঝাপট করে নিয়ে গেছিলাম, ঘরে ছিলাম, ও হয়তো আমার কাটতে গেলো এবং আমি পালিয়ে চলে গেছি। শত্রুতা নাকি জমি নিয়ে শত্রুতা, এটাই জানতে পারলাম।